শুধু আল্লাহকে মানলে তৌহিদ হয়, রিসালাত না মানলে ঈমান হয় না। পানি আর চিনি মিললেই হয় শরবত, একটা দিয়ে শরবত হইতো না। তো কাজেই আপনার ঈমানের কথা বলছে আল্লাহ কি বলছে যে ঈমান নিয়ে দুনিয়া থেকে যাবে সে বেহেশতি, বেহেশতি কে নিয়ে? ঈমান নিয়ে। তৌহিদ নিয়ে আলে বেহেশতি হয়ে যাবে কইছে এটা, হ্যাঁ এটা কয় নাই। কোরআনে পাকের মধ্যে আল্লাহ ডাক দিছে, আমাদেরকে ডাক দিয়ে কিয়ামত পর্যন্ত জন্য কি বলেছে? একটা আমাদের হজ, একটা আমাদের যাকাত, আর একটা হলো কি নামাজ, আর একটা কি হলো রোজা। তাহলে ইয়াইউল মুসাল্লি করে আল্লাহ ডাক দিছে কোরআনে, ইয়াইউল হাজি সাহেব করে ডাক দিছে, দিছে দেয় না। কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ঈমান নিয়ে ডাক দিছে। ঈমান যদি না হয় রোজা হবে না, ঈমান যদি ঠিক না হয় তার হজ হবে না, ঈমান যদি ঠিক না হয় তার নামাজ হবে না, বিয়ে ঠিক হবে না, কিচ্ছু হবে না, ঠিক না বেঠিক? এই জন্য আহলে সুন্নাত জামাতের উলামায়ে কেরাম তারা বলছে যে ঈমান ফার্স্ট ঠিক করাও, নবীর আশিক হয়ে যাও, নবীর ভক্ত হয়ে যাও। মিলে থাকে মাফ করে দিব আল্লাহ মাফ চাইলে, কিন্তু ঈমান যদি না থাকে তাহলে কাকেও আল্লাহ মাফ, নবীর ভক্তি যদি না থাকে আল্লাহ মাফ করবে না। বর্তমানে আলেম ওলামার সংখ্যা বাড়ছে, কোরআন হাদিসের ব্যাখ্যার সংখ্যা বাড়ছে, ওয়াজ নসিহতের মাত্রা বাড়ছে, মসজিদের সংখ্যা বাড়ছে, হাজির সংখ্যা বাড়ছে, ঠিক না? সব বাড়ছে। যত বাড়তেছে তত আমাদের মধ্যে হিমিজীব বাড়ে গেছে, ঠিক না বেশি? আমাদের একটা কলমা, তার কয়টা অক্ষর? কয়টা? চব্বিশটা। চব্বিশটা চব্বিশটা অক্ষরের একটা কলমা, এটা হলো মূল। আপনি যদি ভক্তি সহকারে এই কলমাটা পড়লেন, আপনি হলেন ইমানদার। যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পড়লেন আর বাকিটা আপনি পড়লেন না, তাহলে আপনি ইমানদার না, আপনি মুওয়াহিদ হলেন। ইমানদার আর মুওয়াহিদ বুঝেন? বেশ কম আছে। পানি আর চিনি দুটোটা মিলালে কি হয়? কি হয়? আর সেপারেট রাখলে পানি পানি, চিনি চিনি। যদি লা ইলাহা ইল্লাল্লাহ সেপারেট, তাহলে আপনার এটা হবে মুওয়াহিদ, তাওহীদ স্বীকার করলেন, আল্লাহর একাত্মবাদকে স্বীকার করলেন। একাত্মবাদ আল্লাহর দরবারে গৃহীত হবে। নবীর কথা যেখানে পৌঁছে নাই, সেই জানা না, নবী চিনে না, শুনে নাই, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত তার জন্য যথেষ্ট হবে, পয়েন্ট আলহামদুলিল্লাহ। কিন্তু নবীর কথা শুনেছে, নবীর খবর পৌঁছে গেছে, কিন্তু নবীকে মানল না, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লো না, তাহলে আল্লাহর দরবারে এটা লা ইলাহা ইল্লাল্লাহ কবুল এটা হবে না। যে বিশ্বের বুকে কেউ থাকেন, কি করবো আজকে তো না বলে পারি না, আমি চ্যালেঞ্জ করতেছি যে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে আপনি বেহেশতে যাবেন।
ভুয়া কাম করিয়েন না, ভুয়া করে না। আমার একশো বারো বছর বয়স, সারা ওয়ার্ল্ডের মধ্যে আমি করেছি। তাহলে বুঝতে পারলেন লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা তৌহিদ হয়, ঠিক না বেরি? তৌহিদ যেখানে নবীর নাম পৌঁছে নাই, জানে না, তাহলে তার জন্য যথেষ্ট সেইটার দ্বারা বেহেশতে আল্লাহ তাকে নেবে, ঠিক আছে? মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লে, নবীকে চিনে জানে পড়লে, তারপরে আপনি সত্যিকারের ইমানদার, আপনি সত্যিকারের মুমিন। আপনি মুমিন হওয়ার জন্য নবীর নাম সহ বিশ্বাস করাটা আপনার জন্য একান্ত অপরিহার্য কর্তব্য। পয়েন্ট সুবহানাল্লাহ। এর মধ্যে শিথিলতা যদি করেন তাহলে ইমানদার হবেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্ভর করে আপনার সবকিছু। এখন আপনাকে দেখাচ্ছি আমি, আপনি নামাজি, ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, নামাজ পড়তেছেন, মসজিদে ঢুকবার সময় কি পড়ে ঢুকছেন? দরুদ শরীফ পড়েন, ঠিক না? দোয়াটা পড়েন আর দরুদ শরীফ পড়েন, ঠিক না? এখন দরুদ শরীফ লাগে না বলে। তাহলে নামাজ আল্লাহু আকবার কেন হাতটা কান পর্যন্ত তুলছেন বা এ পর্যন্ত তুলছেন কেন? নবী এই পর্যন্ত হাত তুলছে, ঠিক না? এই জন্য আমরা তুলি। তাহলে ইবাদত হচ্ছে নবীর অনুসরণ। নবীর অনুকরণটার নাম হলো কি? ইবাদত। ইবাদত কিসের না? আপনি যাই মসল্লার মধ্যে দাঁড়ায় এরকম করে বললেন আল্লাহু আকবার, ওইব কেন হবে না? আমার নবী যা দেখাই দিয়ে তা হয় নাই। নবী হলেন নমুনা, নবী হলেন উসওয়া। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানার নাম হলো ইবাদত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার অনুসরণ করার নাম হলো ইবাদত। নবীকে মানার নাম হলো ঈমান। আজকে ঈমান আনতাজে মানতাজে আয় এখানে নামাজ পড়লি, নামাজের নাম ঈমান নয়, রোজার নাম ঈমান নয়, হজের নাম ঈমান নয়, যাকাতের নাম ঈমান নয়। এগুলো বিশ্বাস করার নাম নবীর মাধ্যমে, সেটার নাম ঈমান। তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে না মানলে ঈমান, শুধু আল্লাহকে মানলে তৌহিদ হয়, রিসালাত না মানলে ঈমান হয় না। পানি আর চিনি মিললেই হয় শরবত, হ্যাঁ, একটা দিয়ে শরবত হইতো না। তো কাজেই আপনার ঈমানের কথা বলছে আল্লাহ, কি বলছে? যে ঈমান নিয়ে দুনিয়া থেকে যাবে সে বেহেশতি, বেহেশতি কে নিয়ে? ঈমান নিয়ে। তৌহিদ নিয়ে আলে বেহেশতি হয়ে যাবে কইছে এটা, হ্যাঁ, এটা কয় নাই। কোরআনে পাকের মধ্যে আল্লাহ ডাক দিছে, আমাদেরকে ডাক দিয়ে কিয়ামত পর্যন্ত জন্য কি বলেছে? একটা আমাদের হজ, একটা আমাদের যাকাত, আর একটা হলো কি নামাজ, আর একটা কি হলো রোজা। তাহলে ইয়াইয়ুল মুসাল্লি করে আল্লাহ ডাক দিছে কোরআনে, ইয়া আইয়ুহাল হাজি সাহেব করে ডাক দিছে, দিছে দেয় না। কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ঈমান নিয়ে ডাক দিছে। ঈমান যদি না হয় রোজা হবে না, ঈমান যদি ঠিক না হয় তার হজ হবে না, ঈমান যদি ঠিক না হয় তার নামাজ হবে না, বিয়ে ঠিক হবে না, কিচ্ছু হবে না, ঠিক না বেঠিক? এই জন্য আহলে সুন্নাত জামাতের উলামায়ে কেরাম তারা বলছে ঈমান ফার্স্ট ঠিক করাও, নবীর আশিক হয়ে যাও, নবীর ভক্ত হয়ে যাও। আর কোন ঝামেলা থাকে মাফ করে দিব আল্লাহ মাফ চাইলে, কিন্তু ঈমান যদি না থাকে তাহলে কাকেও আল্লাহ মাফ, নবীর ভক্তি যদি না থাকে আল্লাহ মাফ করবে না। শত বছর তুমি আস্তাগফিরুল্লাহ পড়া কোনো কাজ হইতো না, ঠিক না বেঠিক? তাহলে ঈমানটা কি মূল? ঈমানটা হলো, ঈমানটা কি? নবীকে মানার নাম হলো ঈমান। আমি তো আগে বহু দূরে দূরে যেতাম, ওয়ার্ল্ডের প্রায় জায়গায় মাদ্রাসা কিনে মাহফিল করে, দিয়াবন মাদ্রাসার কাছে এক মাহফিল ছিল আমার, তো সেখানে আমি তকরির করতেছিলাম, ওয়াজ করতে উর্দুতে, সেখানে উর্দু ছাড়া এরা বাংলা বুঝে না, তো তকরির করতেছিলাম। আমি বলতেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ বললে শুধু এ বেহেশতি হবে না, খুব খেয়াল করেন। তাহলে কি পড়লে বেহেশতি হইব? মুহাম্মদ রাসূলুল্লাহ সহ পড়লে বেহেশতি হইব, ঠিক আছে? হ্যাঁ, এটা ব্যাখ্যাটা দিব আজকে। তো একজন হুজুর দাঁড়িয়ে গেছে, এ বলে, হে आप क्या बोल रहे हैं? रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया है मन क़ाला ला इलाहा इल्लल्लाह फदखलल जन्नत, और आप बोलते हैं मन क़ाला ला इलाहा इल्लल्लाह बोलने से जन्नती नहीं होगा, मोहम्मद रसूलुल्लाह भी बोलना पड़ेगा। तो मैंने जो बोला सो सही बोला, और तुमने जो बोला तो वो गलत है, तुम भी तुम भी गलती पर है, तुम्हारा उस्ताद भी गलती पर था। বলে আমার উস্তাদে কি করছে, আমার উস্তাদের কে দোষী করেন? আরে তো ওস্তাদেই তো গোলমাল করছে, বিয়ে যদি শুদ্ধ না খোলা শুদ্ধ হইব কি কন? আপনি মুরব্বী মানুষ না, হ্যাঁ বুঝেননি? বিয়ে শুদ্ধ না হলে খোলা শুদ্ধ হইব, খালি এই মকমলের কাপড় কাদালি বেঁধে সুন্দর দেখাইলে শুদ্ধ হইব, শুদ্ধ এক জিনিস সুন্দর আরেক জিনিস, এটা বেশ কম আছে। তারপর আমি দলিল দিলাম, আরে শোনো, খালি হাদিস পড়ছো, পুরা হাদিস পড়ো নাই, হাদিস পড়ছো উস্তাদের মাধ্যমে পড়ো নাই, আর উস্তাদের মধ্যে পড়লো বালা উস্তাদ না দুই নম্বর উস্তাদ। রাগ করিয়েন না, আমার লাগে বুড়া মানুষ, আর আলে সামনে আইন কোনো কথা কই না, আমি রেডি আছি। আপনি যে মানে বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বললে বেহেশত হইব, হ্যাঁ এটার নাম তৌহিদ, মুহাম্মদ রাসূলুল্লাহ রিসালাত, তৌহিদ রিসালাত দুটোটা মিললে হয় ঈমান, পানি আর চিনি দুটোটা মিললে হয় শরবত। এখন কোরআনে কি বলে? কোরআনে বলে যে আল্লাহকে বিশ্বাস করেছে, নবীকে বিশ্বাস জাহান্নাম। কোন পারা ছাব্বিশ পারা সূরা ফাতাহ চোদ্দ নম্বর আয়াত। ওমান লাম ইউমিন বিল্লাহি ওয়া রাসূলিহি ফাইন্না আ'তাদনা লিল কাফিরিনা সাঈরা। কোরআনে পাক যে আল্লাহকে স্বীকার করলো, নবীকে স্বীকার করলো না, আল্লাহ বলে সেই জাহান্নাম। এতদূর পর্যন্ত বুঝেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলে আল্লাহকে মানা হয়ে যায়। কেন? রসুলকে আল্লাহর রসুল, রসুলকে আল্লাহর রসুল, রসুলকে মানলে আল্লাহকে মানা হয়ে যায়। স্বামী কিতাবের মধ্যে লেখে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইউমিন, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে শুধু ইমানদার হয় না, হয় এই ইমানদার। অমান ক্বালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফালিউমিন, আর যে সব মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে সে ইমানদার হয়ে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে রসুলের স্বীকৃতি পাওয়া গেছে, আল্লাহ স্বীকৃতিও পাওয়া গেছে। এই জন্য দোনাটাকে মানার নাম হলো ইমান।